আমার বার্তা প্রচারের জন্য।
আপনি বার্তা দিতে চাচ্ছেন কার কাছে?
বার্তা দিতেছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে?
হ্যাঁ।
বলেন, দেন বার্তা, কি বার্তা দিতে চান?
যে দেশের মধ্যে এখন যুবক ছেলেরা এখন আমরা যে ট্যাবলেট আছে না, হ্যাঁ, এগুলা খাইতেছে, মানে এগুলার জন্য অভিযান চালাবার জন্য এগুলা যারা বিক্রি করে
ইয়েস, বেশি বেশি করে একদম মূল জায়গায় হাত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল জায়গার মধ্যে। এগুলো
দিব এটা।
আচ্ছা,
অনেক ইয়ং জেনারেশন ফুলান অনেক নষ্ট হয়ে যেতেছে এগুলা খায়।
আপনার এলাকার?
বেশি কিন্তু
অনেক জায়গায়, আমার এখানে পুরা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ আপনার মধ্যে? আচ্ছা আচ্ছা
এই এলাকা তো আছেই, এটা তো অভাবে না।
হুম,
আচ্ছা, এই এলাকায় একটু বেশি না?
সব পুরা বাংলাদেশে।
না, কুমিল্লা তো সীমান্তবর্তী এরিয়া, সীমান্তবর্তী এরিয়ায় এগুলা থাকেও বেশি।
ওই যেমন
বাট এই বিষয়টা আপনার কাছে মনে হইলো যে না, একটু বলা উচিত।
হ্যাঁ উচিত, হ্যাঁ বলা উচিত এগুলা।
না, আপনি যেটা বলছেন এটা খুবই দরকার। যুব সমাজ আসলেই ভিন্ন পথে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে বিষয়টা জানানোর জন্য। হবে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস ধীরে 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 সব জায়গায় হাত দেবে ইনশাআল্লাহ।
হুম।